সুডাইব রে, আমি এমনি সুডাইব।
এইখানে অনেক বাতাস, তাই না? ঠান্ডা লাগতেছে। আচ্ছা আম্মু না খিচুড়ি রাঁধছে, যা খিচুড়ি নিয়ে আয়, বসে বসে খাই। এক প্লেট খিচুড়ি নিয়ে আয়।
আচ্ছা আপু, আমি খিচুড়ি নিয়ে আসতেছি। কি হইলো? খিচুড়ি সব পড়ে গেল। এ হেরে দি কি হইলো, সব খিচুড়ি পড়ে গেল। নিজে ইচ্ছে পালাই নাকি আমি?
কি করলি তুই এটা? আম্মু দিব আজকে।
আমি নিজে ইচ্ছে পালাই নাই, সত্যি কথা, নিজে ইচ্ছে পালাই নাই।
এতগুলা খিচুড়ি নষ্ট করলি, তার মধ্যে ছাদটাও নষ্ট করলি, আম্মু দেখলে কি করবো জানোস তুই?
আমার কি দোষ আছে? আমি কি ফেলাইছি? দোন চাবিতে তো ফাড়া দিয়ে পড়ে গেছি, আমি কি ইচ্ছা করে পড়ছি?
আমি জানি না ভাই, আম্মু তুই বুঝাইস।
আমার পেটও দুঃখ পাইছি জানো, গরম খিচুড়ি হাতও পড়ছে, হাতও ব্যথা করতেছে, পেটটাও বিষ করতেছে।
তোর তো দিব দিব, সাথে আমারও দিব।
এন আমার কি দোষ? আমি কি নিজে ইচ্ছে ফেলাইছি?
তুই নিজে ইচ্ছে ফেলাইছিস না কিভাবে ফেলাইছিস তোরা তুই জানোস, আমি জানি কি? আমি জানি না। আম্মুর তুই তুই করিস কি করবি? এতগুলা খিচুড়ি ফেলাইছিস, ছাদটা নষ্ট করছিস, আম্মু কি করবো জানোস তুই?
আপু কোন আমি ইচ্ছা করে ফেলাই নাকি? আপু কোন আপু।
আচ্ছা বুঝছি।
আরে কি হইছে? আমি নিচ থেকে শব্দ নাই। আর আল্লাহ, এই খিচুড়ি ফেলাইলো কি? এত খিচুড়ি ফেলাইছিস তো মা, যখন বিচার দিব আমি। ভিডিও করে লাগে খিচুড়ি ফেলাই দিছস। আজকে ভিডিও করে তো আমার সুডাইব রে, আমি এমনি সুডাইব। আমি যাই বিচারটা দিয়াই।
আপু কোন আপু, আমি নিজে ইচ্ছা করি না, আমি খাওয়া নিলে কি তো গেছিলাম খিচুড়ি আনতে। আমার কাছে দশ টাকা আছে, তোমার কি দিয়ে নাও। দাও টাকা।
চোরের লাগে লাগে বাটপারিও শিখছস, এই যে খিচুড়ি ফালাইছস, এই চুলের মধ্যে টাকা রাখা কাটতে শিখছস তুই?
আমি চুলের ভিতরে টাকা রাখি, মাত্র টাকা চুরি করছি। আম্মু আমার চেক করে দেখা, আর লেগে আমি চুলের ভিতরে টাকা রক্ষা রাখছিলাম চুরি করে। যাই হোক, দশ টাকা রাখ, আমি এটা পরিষ্কার করে নিই।
জানি না কি করো সে তোর তো টাকা। আর এই যে এগুলো ফালাইছস, এগুলো পরিষ্কার করে আইস।
আমার টেরও ফেলাই দিল, আমার আবার কোনো পরিষ্কার করানো লাগবে আমার। হাতেও ব্যথা পাইছি, পেটেও ব্যথা পাইছি। যাই হোক, তুই জায়গার উপরে সাইডে দিলাম। এরপরে গামছা লে নাই তো তোরা দিয়ে লমু। এমনি জিতু টেলো সেই খিচুড়ি সব পড়ে গেছে গা।
আমার মতো যারা বাচ্চাদেরকে দিয়ে কাজ করান তাদের জন্য এই ভিডিওটা। বাচ্চাদেরকে দিয়ে কাজ না করে নিজের কাজ নিজে করতে শিখুন।